প্রণাম জানিয়ে আমি স্বামী গম্ভীরানন্দজির শ্রীমা সারদা দেবী বই থেকে পাঠ করছি। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী মায়ের এই সংসার সম্বন্ধ শূন্য সেবার তাৎপর্য কিন্তু সকলে বুঝিতে পারিত না। শুধু কি তাই, অশুদ্ধ মনে এই বিষয়ে হিংসারও উদয় হইত, এমনকি একটু আধটু আলোচনাও যে হতো না তাহাও নয়। সুতরাং অজ্ঞ লোকের বিপরীত ইঙ্গিত বা সমালোচনা যে মায়ের কর্ণগোচর হইত না, ইহা বলা চলে না। একবার এক মহিলা স্পষ্ট শ্রীমাকে বলিয়া ফেলিলেন, তুমি ঠাকুরের কাছে যাও কেন? সরলা শ্রীমা অপরের কথা সরলভাবেই গ্রহণ করিতেন। অধিকন্তু তিনি সর্বদা সতর্ক থাকিতেন যাহাতে তাহার ব্যবহারে অপরে পীড়িত না হয়। পরের হিত সাধনে ব্রতী হইয়া তাহাকে অযথা অনেক স্থলে অসহ্য যন্ত্রণা সহিতে হইলেও তিনি সে কষ্ট স্বেচ্ছায় বরণ করিতেন। বর্তমান ক্ষেত্রে এইরূপ অভিমত শুনিয়া তাহার বুঝিতে বিলম্ব হইল না যে শ্রী শ্রী ঠাকুরের সেবার সুযোগ না পাইয়া ওই মহিলার মনোকষ্ট উপস্থিত হইয়াছে। অতএব তিনি কিছুদিন ওই কার্যে বিরত থাকিলেন। সে বড়ই দুঃখের সময়। দিনান্তে ঠাকুর যখন ঝাউতলায় যাইতেন তখন হয়তো শ্রীমা তাহার দর্শন পাইতেন, কোনোদিন বা সে সৌভাগ্যও ঘটিত না। সুখে দুঃখে দক্ষিণেশ্বরের দিনগুলো বেশ কাটিতেছিল, কিন্তু বিধি বাম হইলেন। 1885 খ্রিস্টাব্দের জুন মাসে শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠরোগের সূত্রপাত হয়। অতঃপর রোগ দুশ্চিকিৎস এবং কলকাতায় না থাকিলে সদা সর্বদা উপযুক্ত ডাক্তার কবিরাজ পাওয়া অসম্ভব জানিয়া ভক্তবৃন্দ স্থির করিলেন যে ঠাকুরকে কলকাতায় আনিয়া রাখা হইবে। ঠাকুরও ওই বিষয়ে সম্মত হইলেন। তদ অনুসারে বাগবাজে দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে একখানি ক্ষুদ্র বাড়ি ভাড়া লইয়া ঠাকুরকে কলকাতায় আনা হইল। কিন্তু দক্ষিণেশ্বরে ভাগীরথীর তীরে কালীবাটির প্রশস্ত উদ্যানের মুক্ত বায়ুতে থাকিতে অভ্যস্ত ঠাকুর ওই স্বল্পায়তন গৃহে প্রবেশ করিয়াই বাস করিতে পারিবেন না বলিয়া তৎক্ষণাৎ পদব্রজে রামকান্ত বসু স্ট্রিটে বলরাম বাবুর ভবনে চলিয়া গেলেন। ইহার পর এক সপ্তাহের মধ্যে শ্যামপুকুর স্ট্রিটে অবস্থিত গোকুলচন্দ্র ভট্টাচার্যের বৈঠকখানা ভবন তাহার বাসের জন্য ভাড়া লওয়া হইল এবং আশ্বিনের শেষে মানে অক্টোবরের প্রারম্ভে তাহাকে ওই বাড়িতে আনিয়া সুপ্রসিদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসায় কিছুদিন রাখা হইল। যথাগ্নে দায়িকা শক্তি রামকৃষ্ণং স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং জননীং প্রণমাম্যহম।